আসসালামু আলাইকুম, welcome to Salma Swapno page থেকে আমি আপনাদের সালমা আপু চলে আসলাম আবার একটি নতুন ভিডিওতে। আজকে দুপুরে রান্না করছি পোলাও, সাথে মুরগির মাংস, ব্রয়লার মুরগির মাংস। যত বলি ব্রয়লার মুরগি খাবো না, কিন্তু আমাদের মতো সাধারণ ফ্যামিলির জন্য ব্রয়লার মুরগিটাই বেস্ট। ঠিক আছে, ভিডিওটা আমি রান্নাঘর থেকে করতেছি। অনেকে আমার রান্নাঘরের পরিস্থিতি দেখে হাসবেন, ছি কি রান্নাঘর। এটাই আমার বর্তমান জীবন। পরিবেশ পরিস্থিতি, পরিষ্কার পরিচ্ছন্নতা নিজের কাছে সব কিছু পরিবেশের সাথে মানিয়ে নেওয়াটার নামই হয়েছে জীবন। আমার যেমন সামর্থ্য আছে আমি সেই পরিবেশেই আছি। শুধু ওই যে বলে না, চিরাখাতায় শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখে লাভ কি। আমার যে বর্তমান পরিস্থিতি, এতে আমি আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি। সাথে করেছি সাদা ভাত, সাথে করেছি চিংড়ি। এটা ছিল আমাদের আজকে দুপুরের খাবার। বাইরে তো অনগল বৃষ্টি, বৃষ্টির জন্য বাইরে বের হনো যাচ্ছে না, এর জন্য রান্না করছি পোলাও। পোলাও খাইলে লাগে গরম। আমার বাড়িতে চলে এসেছে আমার মামাতো ভাই মেহমান। আমার মামাতো ভাই এসে বলে, আপু ভাবি তো ফোন করে দাওয়াত করে না। আমি কই, আরে ভাই বোন তো আমি, তুই আমার বাড়িতে আসিস, যতক্ষণ আমি থাকবো তোর কিসের দুঃখ? তুই কি খাবি না খাবি তুই আমাকেই বলবি, আমি তোকে রান্না করে দেব। কে তোকে খাওয়াইলো না খাওয়াইলো সেটা দেখার বিষয় না। আমার বাড়িতে মেহমান আসলে আমি অনেক খুশি হই। মেহমান আসলে আমার মনে হয় আমার কলিজাটা কেটে খাওয়াই। আমার সামর্থ্য যতটুক থাকে আমি ততটুকুই খাওয়াই, এরপরও আমার আরও খাওয়াইতে ইচ্ছা করে। মেহমান বাড়িতে আসলে সবচেয়ে বড় খুশি হয় আমার কলিজার টুকরা আমার ছেলে। আমার ছেলে শুধু দিন গুনে আমাদের বাসায় কেন মেহমান আসে না, কবে আসবে আমাদের বাসায় সেই মেহমান। আমার ছেলে সেই অপেক্ষায় থাকে। আর মেহমান দেখে কখনো হতে হয় না অখুশি। যার যেখানে রিজিক সেই রিজিক তো সে খাবেই, এটাই বাস্তব। কিন্তু বোনরা সারা জীবন ভাইদেরকে ভালোবেসে যায়। ওই যে বলে না, ভাই বড় ধন রক্তের বাঁধন, যে এই কথাটা বলেছে সম্পূর্ণ ভুল বলেছে। ভাই বড় ধন রক্তের বাঁধন বিয়ের আগে হয়, বিয়ের পরে কখনো হয় না। ভাইয়ের বাড়িতে মেহমান খাইতে গেছিলাম তিন থেকে চারবার, ভাইয়ের মুখে কখনো দেখিনি হাসি, ভাইয়ের বউয়ের মুখে তা আরও না। তাতে কি হইছে, তোরা ভালো থাক, তোরা সুখে থাক, এই দোয়াই করি। আর আমার বাড়িতে আমি যতদিন বেঁচে থাকি তোরা আসিস, তোদেরকে খাওয়াবো, যথেষ্ট পরিমাণ সম্মান করব। আল্লাহ তোদেরকে ভালো রাখুক। কার রিজিক কার উসিল্লায় আছে কে বলতে পারে? হয়তো বা আমার ভাইয়ের রিজিক আমার উসিল্লাই ছিল, এটা বর্তমান অস্বীকার করতেছে। যাই হোক, কবি হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের মতো কথা বলতে পারি না, চেষ্টা করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে যে এটা আমার রান্নাঘর, আমার এতে কোনো লজ্জা নাই, এটা আমার রান্নাঘর আমার মতো করে। এই যে কিসের লজ্জা, এটাই তো জীবন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।